ডক্টর ইউনুসের কোন রাজনৈতিক শক্তি আছে? জীবনে তিনি দুটো জিনিস পছন্দ করেন, একটা পুরস্কার আর একটা টাকা।
প্রতি বছর গড়ে 16 বিলিয়ন মার্কিন ডলার পাচার হয়ে গেছে। বিশিষ্ট অর্থনীতিবিদ তাদের চূড়ান্ত প্রতিবেদন হস্তান্তর করেছে।
এদিকে ডক্টর ইউনুসের দুইটি ভুল প্রকাশ্যে আসে, এই কারণেই ডক্টর ইউনুসের উপর ভয়াবহ প্রভাব পড়ে। রাতে দেশ উত্তাল হয়েছে, আজকেই দেশে ক্ষমতার পালাবদল হবে, সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
শেখ হাসিনা যেভাবে এখনো মাননীয় প্রধানমন্ত্রী, ইশরাক হোসেনও তেমনিভাবে মাননীয় মেয়র। আপনারা জানেন যে 5ই আগস্টের পতনের পরে শেখ হাসিনাকে কেউ কেউ বিনা আইনে, আইন কানুনকে তোয়াক্কা না করে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরেও এই পালাতক নেত্রীকেই মাননীয় প্রধানমন্ত্রী বলে সম্বোধন করছেন। শুধু কেউ কেউ করছেন না, স্বয়ং শেখ হাসিনাই।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস লন্ডন সফরে গিয়ে বাংলাদেশের জন্য কি নিয়ে এলেন সেটা নিয়ে এখন তুমুল আলোচনা চলছে। তবে কিছু নিয়ে না আসলেও কিছু বিতর্ক সঙ্গে করে নিয়ে এসেছেন বলে বহু গণমাধ্যম খবর করছে। এর মধ্যে প্রধান উপদেষ্টা ভারতের প্রধানমন্ত্রীকে দোষারোপ করলেন।
একদিকে গায়ের জোরে নগর ভবন দখল করে নিজেকে মাননীয় মেয়র দাবি করে সভা সেমিনার করেন বিএনপি নেতা ইশরাক। গায়ের জোরে রাষ্ট্রদ্রোহিতা। বিএনপি নেতা বলেন, ক্ষমতা আসার আগেই বিএনপি ক্ষমতায়, বিএনপি ক্ষমতা আসার আগেই ফ্যাসিবাদ কায়েম করে ফেলেছে।
শপথ ছাড়াই মেয়রের আসনে বসলেন বিএনপি নেতা ইশরাক হোসেন। প্রধান অতিথি হিসেবে দিক নির্দেশনা দেন তিনি।
আমাকে রাতভর নির্যাতন করে সকালবেলা আমার দুই চোখ ছুরি দিয়ে উপড়াই ফেলে।
যে সিদ্ধান্ত দেশের মাটিতেই নেওয়া যেত সেই সিদ্ধান্ত বিদেশে গিয়ে নিতে হলো কেন? এদিকে প্রশ্ন উঠছে যে সিদ্ধান্ত নেওয়া হলো সেই সিদ্ধান্ত কি আদৌ কার্যকর করা হবে?
এদিকে আন্তর্জাতিক মামলায় ধরা পড়ল ডক্টর মোহাম্মদ ইউনূস। বিদেশ সফরে কঠিন নিষেধাজ্ঞার কবলে পড়লেন তিনি। আওয়ামী লীগের গোপন চালে ধরা খেয়েছেন ডক্টর ইউনূস সহ 77 জন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনুসের অনেক ভুল সবাই ধরতেছে এবং সেই ভুলের জন্য ডক্টর ইউনুসের উপর অনেক প্রভাবও পড়তেছে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস বাংলাদেশে আসার পর থেকেই তিনি অনেক কার্যক্রম করতেছেন এবং দেশের জন্য অনেক পদক্ষেপ নিচ্ছেন। সেই পদক্ষেপের অনেকে পক্ষে কথা বলে, আবার অনেকে বিপক্ষে কথা বলে। দর্শক শ্রোতা, গত কিছুদিন আগে ডক্টর ইউনুস লন্ডন সফরে গিয়েছিলেন। সেইখানে তিনি বাংলাদেশকে নিয়ে অনেক সিদ্ধান্ত নেন এবং বাংলাদেশটাকে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যাবেন বা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক আলোচনা করেন, অনেক সমালোচনা করেন। সেই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সব কিছু আপনাদের সামনে ধারাবাহিকলি তুলে ধরবো। সর্বশেষ ডক্টর ইউনুসের কি হয় এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট কোন জায়গায় গিয়ে দাঁড়ায়, দেশের রাজনীতি নিয়ে যতগুলো প্রশ্ন আপনাদের মনে রয়েছে সকল প্রশ্নের উত্তর এই একটি ভিডিওতে পেয়ে যাবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
ডক্টর ইউনুসের কোন রাজনৈতিক শক্তি আছে? তিনি ওখানে দাপিয়ে বেড়াচ্ছেন কার জোরে ভাই? আজকে প্রিন্স চার্লস তাকে পুরস্কার দেবে, তিনি ছুটে যাচ্ছেন। জীবনে তিনি দুটো জিনিস পছন্দ করেন, একটা পুরস্কার আর একটা টাকা। সেই টাকা যেভাবেই আসুক, তিনি কিভাবে অর্থ উপার্জন করেছেন, কিভাবে কর ফাঁকি দিয়েছেন, তিনি লেখাপড়া করেছেন ফান্ডেড বাই পেন্টাগন, তিনি হিলারি ক্লিন্টন এবং তিনি দুজনেই পেন্টাগনের ফান্ডিং এ লেখাপড়া করেছেন। পেন্টাগন তো কোনো ইউনিভার্সিটি নয়, তারা ফান্ডিং কাকে? তো আশাবাদী থাকতে হবে আমাদের। তো এই জুলাইয়ের ছাত্র আন্দোলন যখন সরকার পতন আন্দোলন হয়ে গেল, নয় দফার নয়টাকে এক বানানো হলো, এক দফা, এগুলো কিন্তু সব ভালো করে অনুধাবন করলে বোঝা যায় যে সবকিছুর পেছনে একটা চক্রান্ত ছিল। আমরা দেখলাম যে প্রচুর ছাত্র হত্যা হচ্ছে, সাধারণ মানুষ মারা যাচ্ছে, বারান্দায় দাঁড়িয়ে আছে ছোট শিশু, তার মাথার মধ্যে বুলেট ঢুকে পেছন দিয়ে বেরিয়ে গেল। হ্যাঁ, সব স্নাইপার বুলেট, যেটা বাংলাদেশ পুলিশের কাছে নেই। পুলিশ লাঠি আর রাবার বুলেট ছাড়া কিছুই তাদের কাছে নেই। না থাকার কারণে ৩,৫০০ পুলিশ মারা গেছে। পুলিশ মরেছে কার গুলিতে সেটাও আমার কাছে প্রশ্ন। তো এগুলো এখন সব উদ্ঘাটিত, স্পষ্ট এবং এটা আত্মস্বীকৃত। এই যে হিজবুত তাহরির, এরা আত্মস্বীকৃত যে এরা এটা করেছে। এই সরকারের পতনের আন্দোলনের মোড় ঘুরিয়ে দেয় 18 জুলাই নিয়ে। 17 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবগুলো হল যখন খালি করে দেওয়া হলো, তখন আন্দোলন স্থিমিত হয়েছিল। তারপর 18 জুলাই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আত্মঘাতী ওয়েতে আন্দোলনে নেমে পড়বে, সেটা সরকারের কল্পনাতীত ছিল। ইউনূস সাহেব ক্ষমতা আসার পরে উনি 4 দিন পরে ক্ষমতা নিলেন। 5 দিনের মাথায়, 6 দিনের মাথায় সব জেল ভেঙে সব সন্ত্রাসীদেরকে ছেড়ে দেওয়া হলো। তারা বীর দর্পে এসে আয়না ঘরের গল্প শোনাচ্ছে। আয়নাঘর মানে ইন্টারোগেশন সেল। হ্যাঁ, তো একটা সন্ত্রাসীকে, একটা ডাকাত, একটা খুনিকে তো ইন্টারোগেশন সেলে নেবে। Interrogation cell is not a pleasant place, তাই না? তো এখন ন্যারেশন শুরু হলো এই 10 মাস ধরে।
জনাব তাজুল ইমাম, আমার একটা প্রশ্ন যে অপরাধীকে অবশ্যই ইন্টারোগেশন সেলে নেবে, এটা পৃথিবীর বিভিন্ন দেশে এই প্রথা আছে বা এগুলো হয়, কিন্তু কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে কোনো ধরনের মামলা ছাড়া, কোনো ধরনের আইনগত ভিত্তি ছাড়া কাউকে কি দিনের পর দিন, বছরের পর বছর আটকে রাখা যায়?
হ্যাঁ,
এটা কি মানবতা অধিকার?
না না, এটা কিছুতেই না, এটা কিছুতেই না। এটা যদি করে থাকে আওয়ামী লীগ, তাহলে ডেফিনেটলি তারা দোষী, তারা দায়ী। হ্যাঁ, তবে এই যে ছেড়ে দেওয়া হলো, হ্যাঁ, এই যে কদিন আগে আজহার, AKM আজহার না ATM আজহার, যে মুক্তি পেল।
হুম হুম
হ্যাঁ, আজহারুল ইসলাম মুক্তি পেল। তার বিরুদ্ধে সেই বীরাঙ্গনা মুক্তিযোদ্ধা সাক্ষী দিয়েছেন, যাকে সে 17 দিন ধরে পাকিস্তানি মিলিটারি সহ সে নিজে ধর্ষণ করেছে, তার পেটের সন্তান মারা গেছে। 40 বছর পর সেই মহিলা এসে কোর্টে দাঁড়িয়ে, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে দাঁড়িয়ে সে সাক্ষী দিয়েছে এবং আরো অনেক মানুষ যাদেরকে সে হত্যা করেছে তাদের আত্মীয় স্বজনরা সাক্ষী দিয়েছে, প্রমাণিত হয়েছে তার অপরাধ। তাকে বেকসুর খালাস দিল এই উপদেষ্টা সরকার, বেকসুর খালাস। তার আগে বেকসুর খালাস যাতে দিতে পারে তার আগে বিচারকদেরকে অত্যন্ত অপমানজনকভাবে বরখাস্ত করে নতুন বিচারক, তাদের পছন্দসই বিচারক নিয়োগ দিয়েছে তারা, যারা জামাতে ইসলামের সদস্য। যারা উকিল তারাও জামাতে ইসলামের সদস্য, আর যারা বিরোধী পক্ষ নিচ্ছে তারাও জামাতে ইসলামের সদস্য। পুরো বিচার বিভাগটা জামাতে ইসলাম অধ্যুষিত হয়ে গেল। এখন যে এই লোকটা যে ছেড়ে দিল, এর তো সব অপরাধ প্রমাণিত, গোটা পৃথিবী ওয়াচ করেছে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস। প্রতিটা transcript
কিন্তু international court of justice ICC নিয়ে তো বিতর্ক ছিল, এটাও তো সত্য কথা।
না, এটা নিয়ে বিতর্ক কারা করেছে?
মানে
শেখ হাসিনা শাসন আমলে নাকি প্রতি বছর গড়ে 16 বিলিয়ন মার্কিন ডলার পাচার হয়ে গেছে। বিশিষ্ট অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে গঠিত শ্বেতপত্র প্রণয়ন কমিটি 3 মাসের অনুসন্ধান শেষে তাদের চূড়ান্ত প্রতিবেদন হস্তান্তর করেছে। এই 15 বছরে কিন্তু বাংলাদেশের রিজার্ভ ওঠানামা করলেও 2021 সালে এই রিজার্ভ সর্বকালের রেকর্ড সৃষ্টি করে 48 বিলিয়ন ডলারে উন্নীত হয়। এত পাচার টাচার করেও শেখ হাসিনা পদ্মা সেতু করেছেন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করেছেন, পায়রা বন্দর করেছেন, বঙ্গবন্ধু স্যাটেলাইট করেছেন, সাবমেরিন কিনেছেন, মেট্রো রেল করেছেন। আর আপনার এলাকায় কি কি কাজ করেছেন সেটা আপনি ভালো জানেন। পাচারের পরও এত টাকা তিনি কোত্থেকে জোগাড় করতেন? বিগত 11 মাসে বাংলাদেশের রিজার্ভ এক পয়সাও বাড়েনি। ডলার তাহলে গেল কোথায়? দুবাইতে বাড়ি কেনা হয়েছে? এই 11 মাসে কোনো ধরনের প্রকল্প কাজ করেনি, আগের প্রকল্পের টাকা ছাড় হয়নি, তাহলে এই টাকা কোথায় গেল? আমরা যদি হিসেব কষি যে শেখ হাসিনার আমলে যদি প্রতি বছর গড়ে 16 বিলিয়ন ডলার পাচার হয়ে থাকে, তাহলে বর্তমান সরকারের আমলে তো সেই 16 বিলিয়ন রিজার্ভের যুক্ত হওয়ার কথা ছিল, ছিল না? কি করেছেন এই 16 বিলিয়ন ডলার? আমি বলবো কই গেছে? বাকি টাকা গিয়েছে ডক্টর ইউনূসের নিজের দল এনসিপির ফান্ডে। বাংলাদেশ থেকে বিগত 15 বছরে অর্থাৎ শেখ হাসিনা শাসন আমলে নাকি প্রতি বছর গড়ে 16 বিলিয়ন মার্কিন ডলার পাচার হয়ে গেছে। ডক্টর ইউনূসের সরকার জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখল করে একটি শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠন করে এক এগারোর সরকারে ডক্টর ইউনূসের ক্রাইম পার্টনার হিসেবে পরিচিত থাকা দেবপ্রিয় ভট্টাচার্যকে দিয়ে একটি কমিশন গঠন করেন। তারাই এই রিপোর্ট প্রকাশ করে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলে গত 15 বছরে বাংলাদেশ থেকে প্রতি বছর গড়ে প্রায় 16 বিলিয়ন মার্কিন ডলার অবৈধভাবে পাচার হয়েছে বলে এই কমিশন প্রচার করে। দেশের অর্থনীতির সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখতে অন্তর্বর্তী সরকার যে শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠন করেছে তাদের চূড়ান্ত প্রতিবেদনে এসব তথ্য নাকি পাওয়া গেছে। বিশিষ্ট অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে গঠিত শ্বেতপত্র প্রণয়ন কমিটি 3 মাসের অনুসন্ধান শেষে তাদের চূড়ান্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করেছে। প্রধান উপদেষ্টা তেজগাঁও কার্যালয়ে অনুষ্ঠিত প্রতিবেদন হস্তান্তর অনুষ্ঠানে কমিটির প্রধান দেবপ্রিয় ভট্টাচার্য ছাড়াও অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা দপ্তর থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয় যে শেখ হাসিনার আমলে দুর্নীতি, লুণ্ঠন এবং ভয়ঙ্কর রকমের আর্থিক কারচুপির যে চিত্র প্রতিবেদনে পাওয়া গেছে তা আতঙ্কিত হওয়ার মতো বলে কমিটির পক্ষ থেকে বলা হয়েছে। তার মানে শেখ হাসিনার শাসনের 15 বছরে দেশ থেকে পাচার হয়েছে, যদি হিসাব কষেন, 240 বিলিয়ন ডলার। সংখ্যাটা কত বড় ভাবতেও আসলে আমাদের মতো ছাপোষা মানুষদের কষ্ট হওয়ার কথা, তাই না? বিলিয়ন লিখতে কটা শূন্য লাগে বলুন? আমি জানতাম না আসলে, গুগল করে বের করলাম। একের পাশে 9টা শূন্য দিলে 1 বিলিয়ন লেখা যায়। যা হোক, কথা সেটি নয়। এই 15 বছরে কিন্তু বাংলাদেশের রিজার্ভ ওঠানামা করলেও 2021 সালে এই রিজার্ভ সর্বকালের রেকর্ড সৃষ্টি করে 48 বিলিয়ন ডলারে উন্নীত হয়। চিন্তা করে দেখুন, প্রতি বছর যদি 16 বিলিয়ন করে ডলার পাচার হয়ে যেত তাহলে বাংলাদেশের রিজার্ভ খালি হতে সময় লাগার কথা ছিল মাত্র 3 বছর। কিন্তু না, এত পাচার টাচার করেও শেখ হাসিনা পদ্মা সেতু করেছেন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করেছেন, পায়রা বন্দর করেছেন, বঙ্গবন্ধু স্যাটেলাইট করেছেন, সাবমেরিন কিনেছেন, মেট্রো রেল করেছেন। আর আপনার এলাকায় কি কি কাজ করেছেন সেটা আপনি ভালো জানেন। পাচারের পরও এত টাকা তিনি কোত্থেকে জোগাড় করতেন? প্রতি বছর 16 বিলিয়ন পাচার করার পরও শেখ হাসিনাকে যখন ক্ষমতাচ্যুত করা হয় তখন দেশের রিজার্ভ কত ছিল বলুন তো? 30 জুন 2024 তারিখে আন্তর্জাতিক মানদণ্ড বা BPM 6 অনুসারে দেশের রিজার্ভ ছিল 21.78 বিলিয়ন ডলার। ইউনূস সরকারের ক্ষমতা দখলের পর এই পরিমাণ রিজার্ভ নিয়ে যাত্রা শুরু করে ইউনূস সরকার। হঠাৎ করে জুলাই মাসের শেষে রিজার্ভ খুব দ্রুত কমতে শুরু করে। তবে রিজার্ভ কি কারণে এত কমছে সেটি গণমাধ্যমকে বলা যাবে না বলে জানান বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র মোহাম্মদ মেজবাউল হক। বণিক বার্তাকে তিনি বলেছিলেন যে এখন থেকে মাসে একবার রিজার্ভের তথ্য প্রকাশ করা হবে, রিজার্ভ কি কারণে কমছে সেটি বলা হবে না। তখনও বর্তমান গভর্নর হাসান এইচ মনসুর গভর্নরের দায়িত্ব নেননি। সেই সময় এই ডক্টর হাসান এইচ মনসুর বলেছিলেন যে পৃথিবীর সব দেশের কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভ, ডলারের বিনিময় হার, মুদ্রাস্ফীতির মতো অর্থনীতির মৌলিক সূচকগুলো প্রকৃত তথ্যের পাশাপাশি
শেখ হাসিনা যেভাবে এখনো মাননীয় প্রধানমন্ত্রী, ইশরাক হোসেনও তেমনিভাবে মাননীয় মেয়র। আপনারা জানেন যে 5ই আগস্টের পতনের পরে শেখ হাসিনাকে কেউ কেউ বিনা আইনে আইন কানুনকে তোয়াক্কা না করে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরেও এই পালাতক নেত্রীকেই মাননীয় প্রধানমন্ত্রী বলে সম্বোধন করছেন। শুধু কেউ কেউ করছেন না, স্বয়ং শেখ হাসিনাই কোনো দেশের কাছে চিঠি লেখলে, কারো শোক দিবস জানাতে গেলে কিংবা কোনো বিবৃতি দিতে গেলে সেখানে উল্লেখ করেন এখনো তিনি বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী। এমনকি তিনি লাইভে আসেন, তার পেজে, তার বিভিন্ন পোস্টে সেখানে তার গবেটগুলো উল্লেখ করে তাকে মাননীয় প্রধানমন্ত্রী হিসেবে। অথচ বাংলাদেশের প্রধানমন্ত্রী একই সময়ে কতজন থাকে, জাতির কাছে প্রশ্ন রেখে গেলাম। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে এখনো কিভাবে প্রধানমন্ত্রী থাকে এবং তিনি এখন পর্যন্ত যদি প্রধানমন্ত্রী থাকেন তাহলে মাননীয় প্রধানমন্ত্রী কেন বাংলাদেশে নেই, সে প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম। তেমনি একটি কাণ্ড ঘটিয়েছেন জনাব ইশরাক সাহেব, যিনি তার নিজেকে মেয়র হিসাবে ঘোষণা করে মাননীয় মেয়র লেখে ব্যানার ছাপিয়ে তারপরে নগর ভবনে তিনি সভা পর্যন্ত করেছেন, তার বিভিন্ন লোকদেরকে নিয়ে সেখানে বসিয়ে বিভিন্ন দিক নির্দেশনা পর্যন্ত দিয়েছেন, যেটা অত্যন্ত দৃষ্টিকটু, আমাদের কাছে চরমভাবে ধৃষ্টতা এবং আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের রাজনীতিতে একটি কলঙ্কজনক অধ্যায় তিনি রচিত করেছেন। আমি এই মেয়র ইশরাক সাহেবের পক্ষে ভিডিও করে বক্তব্য দিয়ে, এমনকি তার যখন যমুনার সামনে তিনি আন্দোলন করেছেন সেটাকেও কিঞ্চিত সমর্থন জানিয়ে আমি তার মেয়রটাকে পক্ষেই রায় দিয়েছিলাম। কেন দিয়েছিলাম? আমার কাছে মনে হয়েছে চট্টগ্রামের সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত সাহেবকে যেই আইনের ভিত্তিতে দেওয়া হয়েছে, এই একই আইনে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র সাদেক হোসেন সাহেবের সন্তান ইশরাক সাহেবকেও দেওয়া উচিত এবং পাশাপাশি শুধু তাদেরকেই না, চরমোনাইয়ের পীর সাহেবের ভাই এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র প্রার্থী জনাব মুফতি ফয়জুল করিম সাহেবকেও মেয়র হিসেবে দেওয়া উচিত ছিল। কেন বলেছিলাম সেই সময় দেওয়া উচিত ছিল? এর অন্যতম কারণ হচ্ছে সরকার একটি জায়গায় দিয়ে দিয়েছে এবং সেই একটি জায়গায় দেওয়ার কারণে বাকি দুটি জায়গায়ও তাদের প্রাপ্ততা রয়েছে। কিন্তু আমি তাদের প্রতি সেই সহানুভূতি জানিয়ে বক্তব্য দিয়েছি, বিবৃতি দিয়েছি, চরমোনাইয়ের পীরের পক্ষে তখনও বলেছি, এখনো বলছি, যদি সরকার ইশরাককে মেয়র দেয় অবশ্যই চরমোনাইয়ের পীরের ভাইকেও মেয়র দিতে হবে, সেখান থেকে আমি কিঞ্চিত সরছি না। কিন্তু আজ বলছি ইশরাক সাহেবের অতিরঞ্জিত বাড়াবাড়ির বিষয়টি নিয়ে, যেটা আমাকে চরমভাবে কষ্ট দিয়েছে এবং বিবেকের তাড়নায় আপনাদের সামনে কথা বলতে এসেছি। আপনার কাছে মেয়রটা অনেক বড় একটি পদ মনে হচ্ছে, তাই তো? একটি মেয়রের মায়া ছাড়তে পারলেন না, রাষ্ট্রের আইন কানুন তোয়াক্কা না করে আপনি নিজে নিজে মাননীয় মেয়র বলে নগর ভবনে আপনি সমাবেশ করলেন, সভা করলেন, সভা ডাকলেন এবং সেটা আবার আপনার শুভানুধ্যায়ীরা প্রচার করছেন, এটা চরম ধৃষ্টতা। এই সরকার আমাদেরই সরকার। এই সরকার আজকে না থাকলে আজকে আপনি ঢাকা শহর তো দূরের কথা, কোথায় থাকতেন, আমি কোথায় থাকতাম, সেটা আজকে আমাদেরকে প্রশ্ন করা উচিত।
5ই আগস্টের কারণে আজকে সবাই স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছি, মেয়র বনে যেতে পারছি, এমপি হওয়ার স্বপ্ন দেখছি, মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছি, রাজনীতি করার স্বপ্ন দেখছি। এ কিছুই হতো না যদি 5ই আগস্টের সেই জুলাই বিপ্লবের যোদ্ধারা শহীদ হয়ে দেশকে আজকের এই জায়গায় নিয়ে আসতে না পারতেন। আপনি নিজেই নিজের পোস্টের নিচে যান ইশরাক সাহেব, দেখে নিন আপনাকে মানুষ কি পরিমাণ এখন ভালোবাসা দিচ্ছে আর কি পরিমাণ ঘৃণা করছে আপনার এই আচরণের জন্য। নিশ্চয়ই আপনি একজন যুবনেতা, আপনি বাংলাদেশের মানুষের ভালোবাসার প্রাপ্ত একজন পজিটিভ ভালো মানসিকতার নেতা, এবং সে কারণে আপনার প্রতি আমার রয়েছে ভিন্ন ধরনের একটি আবেগ, অনুভূতি এবং ভালোবাসা। এবং সেই ভালোবাসার কারণেই আমি মনে করেছি আপনার মেয়রটা প্রাপ্তি, কিন্তু যে আচরণটা করছেন এটা কোনোভাবেই কাম্য নয়। আপনার এই আচরণ শিখিয়ে দেয় বাংলাদেশের জনগণকে যে আপনি এইভাবে যদি আচরণ করেন তাহলে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় জনগণ যার যার মতো এমপি ঘোষণা করে দিয়ে দিবে, মেয়র ঘোষণা করে দিয়ে দিবে, চেয়ারম্যান ঘোষণা করে দিয়ে দিবে। আর এটাকেই সরকারকে মেনে তারপরে আবার সেটাকেই মানে মেনে তারপরে পথ চলতে হবে। এটা তো কোনো সভ্যতা হতে পারে না। চরম অসভ্যতার মধ্যে যদি কোনো কাজ থাকে তার মধ্যে এটা একটা। আপনি গতানুগতিক আন্দোলন করতে চাইলে আমার কোনো আপত্তি নেই, আপনি আপনার দাবি দেওয়া সরকারের কর্ণগুহরে পৌঁছাতে চাইলে আমার কোনো আপত্তি নেই, কিন্তু সে দাবিটা হতে হবে ভিন্ন উপায়ে। আপনি এখন পর্যন্ত শপথের মাধ্যমে মেয়র হননি, এবং শপথ ছাড়া যদি কেউ এরকম বসে যায় তাহলে বাংলাদেশে 2018 সালের নির্বাচন অনৈতিক হয়েছে, 14-তে অনৈতিক হয়েছে, আপনার 8 সাল থেকে শুরু করে 13, 14, 18, এই 24 যাই হয়েছে নির্বাচন সবই তো অনৈতিক হয়েছে। সবাই মিলে আমরা যার যার আসনে যারা ইলেকশন করেছি আমরা এমপি হয়ে বসে গেলেই তো হয়ে যায়। কাউকে না কাউকে আমাদের শ্রদ্ধা করতে হবে, কাউকে না কারো কাছে আমাদেরকে কি বলে শরণাপন্ন হতে হবে। আজকের মেয়র হিসেবে এই সরকারের যে কাজটি ভুল হয়েছে সেটা হয়েছে গেজেট প্রকাশের পরেই কাউকেই মেয়র হিসেবে নিযুক্ত না করা উচিত ছিল। তাহলে এই সরকারের এই ধরনের প্রশ্নবিদ্ধ আলোচনাও হয়তো আসতো না। সরকারের উচিত ছিল এক গেজেটে সবাইকে যেভাবে নিষিদ্ধ করেছে, আরেকটি আইনের মাধ্যমে নির্বাচন কমিশনের মাধ্যমে এই নির্বাচন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে সমস্ত জায়গায় মেয়র ইলেকশনগুলো করে দেয়া।
একদিকে গায়ের জোরে নগর ভবন দখল করে নিজেকে মাননীয় মেয়র দাবি করে সভা সেমিনার করেন বিএনপি নেতা ইশরাক, গায়ের জোরে রাষ্ট্রদ্রোহিতা, সুস্পষ্টভাবে রাষ্ট্রদ্রোহিতা, রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র চালানো। অন্যদিকে বিএনপি নেতা বলেন বিএনপির কথা শুনতে হবে, না হলে ইউএনও ওসিগিরি অন্য জায়গায় যে করতে হবে। ক্ষমতা আসার আগেই বিএনপি ক্ষমতায়, বিএনপি ক্ষমতা আসার আগেই ফ্যাসিবাদ কায়েম করে ফেলেছে, তাদের চরিত্র প্রমাণ করে দিয়েছে। তো এই যে দৃশ্যগুলো, এটা জাস্ট ছিটে ফোটা দু একটা দৃশ্য, দেশব্যাপী দৃশ্য এটাই যে ওসিগিরি ইউএনওগিরি আসলে করা যায় না। এটা এই বিএনপি নেতা বলেছেন তো করা যাবে না, কিন্তু আসলে করা যায় না। আপনি বিএনপির কথা না শুনলে আপনি ওসিগিরি করতে পারবেন না, বিএনপির চান্দাবাজদের ধরলে আপনি ওসিগিরি করতে পারবেন না, আপনি বিএনপির বিরুদ্ধে মামলা নিলে আপনি ওসিগিরি করতে পারবেন না, বিএনপি নেতাদের ভাগ বাটোয়ারা বা ক্ষমতাসীন দলের মতো সারসা না বললে আপনি ইউএনওগিরি করতে পারবেন না। আমাদের বন্ধু বান্ধবরাই তো এখন ইউএনও, দেখি তো এখন বাস্তবতাটা কি দেখেন, বিএনপির কথা শুনতে হবে, না হলে ইউএনও ওসিগিরি ছেড়ে অন্য জায়গায় যেতে হবে। এটা ভবিষ্যতে করবে তা না, এটা চলছে। তো এই যে বক্তব্য, একদিকে ইশরাকের কাণ্ড আর একদিকে এই ইউএনও ওসিদের হুমকি, এটা প্রমাণ করে যে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনের কোনো পরিবেশ নেই। ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। অতএব নির্বাচনের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে। নির্বাচনের বিরুদ্ধে কোন নির্বাচন? এই যে ইউএনও ওসিদের ঘাড় ধরে বিএনপি ক্ষমতায় যাবে কারচুপি করে, এই নির্বাচনের বিরুদ্ধে আমরা চাই সুষ্ঠু নির্বাচন, জনগণের ভোটে জনপ্রতিনিধি নির্বাচিত হবে, আমরা সেই নির্বাচন চাই। এই জন্যে অনেক সংস্কারের প্রয়োজন আছে। এটা ওই ফেব্রুয়ারিতে রোজার আগে অসম্ভব, সহজ কথা। আমার কথা এখন পর্যন্ত কোনো দলকে আমি পাইনি যে ফেব্রুয়ারিতে নির্বাচন অসম্ভব মানি না, এরকম কেউ বলেনি। কন্ডিশনাল বলেছে, সব ঠিকঠাক থাকলে সমস্যা নেই। কিন্তু আমি বলি ফেব্রুয়ারিতে নির্বাচন অসম্ভব, আমি মানি না। কেন? এই কারণে যে প্রশাসন বিএনপি করণ সব হয়েছে, বিএনপির কথা না শুনলে সে চাকরি করতে পারে না, সচিবালয় টিকতে পারে না, থানা ইউএনও কোথাও চলতে পারে না। তো এটা তো সংস্কার করতে হবে, প্রশাসন নিউট্রালাইজ করতে হবে, বিএনপি মুক্ত করতে হবে, একদম নির্দলীয় করতে হবে। কোনো দলের দালালরা কোনো প্রশাসনে কোথাও থাকতে পারবে না, জামাতও থাকতে পারবে না, বিএনপিও থাকতে পারবে না। থাকবে কারা? যারা জনগণের সেবক তারা। অথচ বিএনপির কথা শুনতে হবে। আপনি চিন্তা করেন, এই ধরনের মেন্টালিটি বিএনপির বড় বড় নেতারা রাখে, তাহলে আদৌ কি সুষ্ঠু নির্বাচন সম্ভব? কোনো পরিবেশ আছে? নেভার। আওয়ামী লীগ তো প্রকাশ্যে ধরনের কথা বলার সাহস পেত না। আওয়ামী লীগ গোপনে গোপনে সব চালাতো, তাদের কথাই শুনতো, কিন্তু প্রকাশ্যে বলতো না। কিন্তু প্রকাশ্যে বিএনপি বলছে, আর গোপনে গোপনে সব চলছে বিএনপির কথায়। আবার প্রফেসর ইউনূসকে নাকি রাষ্ট্রপতি বানাবেন বিএনপি। এখন এই ধরনের আলোচনা যদি হয়ে থাকে তাহলে তো নির্বাচন কারচুপি করার সব বন্দোবস্ত সম্পন্ন হয়েছে। আপনি কি মনে করেন যে আর একটা কারচুপি নির্বাচনের মাধ্যমে কাউকে ক্ষমতায় বসতে দেওয়া হবে? নির্বাচনের ফলাফলে কারচুপি করে কেউ বিজয়ী হলেও ঘাট ধরে তাকে ক্ষমতা থেকে দূরে রাখা হবে, এত সহজ না। তো দর্শক, এই বক্তব্যের তাৎপর্য একটাই যে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব না, ফেব্রুয়ারিতে নির্বাচন মানি না, সুষ্ঠু নির্বাচন সম্ভব না, সুষ্ঠু নির্বাচনের কোনো পরিবেশ নাই। সুষ্ঠু নির্বাচন করতে হলে কি লাগবে? এই পুলিশ সংস্কার করতে হবে, সেনাবাহিনী সংস্কার করতে হবে। সেনাবাহিনী সংস্কার নিয়ে তো কোনো কথা নাই। প্রতিরক্ষা বিভাগ সংস্কার কমিশন বলতে কিছু নেই। সেনাবাহিনী, বিজিবি সব বাহিনী সংস্কার করতে হবে, সব নষ্ট হয়ে গিয়েছে, সবগুলো দালালি করছে বা নানান ফরম্যাটে ধ্বংস, পেশাদারিত্ব নেই। এজন্য ব্যাপক সংস্কার করতে হবে প্রত্যেকটা সেক্টর। তারপরে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করতে হবে। সংস্কার কার্যকর হয়েছে কিনা, প্রশাসন নিরপেক্ষ কিনা, নির্বাচন কমিশন সক্ষমতা রাখে কিনা, এগুলো স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে ধাপে ধাপে টেস্ট করতে হবে। এর মধ্যে ছাত্র সংসদ নির্বাচন হতে হবে যে কার চরিত্র কি, ভোট চুরি করতে যায় কিনা, এগুলো টেস্ট করে ফাইন্ডিংস এর আলোকে রাজনৈতিক সংস্কৃতি সংশোধনের জন্য প্রয়োজনে নতুন ওই চাঁদাবাজ, পেশি শক্তিওয়ালা পলিটিশিয়ান এদেরকে ধোলাই দেওয়ার জন্য প্রয়োজনে অপারেশন ক্লিন হার্ট টাইপের কিছু একটা চালাতে হবে। তারপরে রাজনীতি পিউরিফাইড করতে হবে।
এরপরে জাতীয় নির্বাচন করতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকার গঠনে যখন রাজনৈতিক দলগুলোকে ডেকেছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এবং যখন তিনি সেই আলোচনায় ছাত্র উপদেষ্টাদেরও যোগ করেছিলেন, তখনও তার ধারণা ছিল, সশস্ত্র বাহিনীর ধারণা ছিল যে নির্বাচনই হবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব, প্রধান এজেন্ডা। বাংলাদেশে ডিসেম্বরে নির্বাচন, ডিসেম্বরে নির্বাচন এই দাবি তুলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যতিব্যস্ত করে তোলা দল বিএনপিকে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠকের মাধ্যমে এবং এর আগে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে নানা রকম বোঝাপড়ার মাধ্যমে বশে নিয়ে এসেছেন। বিএনপির জন্য আপাতত কবে নির্বাচন, কবে নির্বাচন কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নির্বাচনের জন্য চাপ দেওয়া একেবারে শীর্ষ নেতৃত্ব থেকে নির্দেশনাক্রমে একরকম নিষিদ্ধ, সেটা পরিষ্কার। কিন্তু আরেকটি পক্ষ, যেই পক্ষটি ডিসেম্বরে নির্বাচন, ডিসেম্বরে নির্বাচন এই দাবিটি এতটাই জোরদার করে তুলেছিল বা এই পক্ষে তারা আছে এই বিষয়টি এতটাই পরিষ্কার করেছিল যে বিএনপি সহ বিএনপির সমমনা দলগুলো আসলে ভাবতে শুরু করেছিল যে তারা সোচ্চার হয়ে উঠবে সরকারের বিপক্ষে এই আন্দোলনে, যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে, সেই পক্ষটি অর্থাৎ সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনিও কি ডক্টর মোহাম্মদ ইউনূসের বশে চলে এসেছেন? দেখুন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্পষ্ট করেই জানান দিতে চেয়েছিলেন যে তার পক্ষ থেকে এবং সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি জানানো হয়েছে যে তারা চান ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং তারপর তিনি তার সৈন্যদের ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে চান। সেটা এতটাই স্পষ্ট করে জানান দিতে চেয়েছিলেন যে 21শে মের সেনা দরবার থেকে সে কথাটি দাবানলের মতো সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এরপর আমরা ঈদের দিন 7ই জুন দেখেছি সস্ত্রীক সেমাই খেতে ওয়াকারুজ্জামান গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাতে, এবং সেই সাক্ষাতে কি আলাপ হয়েছে না জানা গেলেও খুব স্বাভাবিকভাবেই নবনীতা চৌধুরীর বয়ানেও প্রশ্ন তুলেছিলাম যে দুপক্ষের কি মিটমাট হয়েই গেছে, কিন্তু সত্যিকার অর্থেই কি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে একটা বিশ্বাসের সম্পর্ক বা একটা লম্বা সময়ের মিটমাট সম্ভব? এই ক্ষেত্রে একটা বড় মাথা ব্যথার কারণ জুলাই সনদ। দেখুন, অন্তর্বর্তীকালীন সরকার গঠনে যখন রাজনৈতিক দলগুলোকে ডেকেছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং যখন তিনি সেই আলোচনায় ছাত্র উপদেষ্টাদেরও যোগ করেছিলেন, তখনও তার ধারণা ছিল, সশস্ত্র বাহিনীর ধারণা ছিল যে নির্বাচনই হবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব, প্রধান এজেন্ডা। মনে করে দেখুন, 5ই আগস্ট তিন বাহিনী প্রধান যখন বঙ্গভবনে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সামনে রেখে রাষ্ট্রপতির জাতির উদ্দেশ্যে ভাষণটি আয়োজন করেন, সেই ভাষণে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সরাসরি
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারতেছি। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে কথা হয় এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা সমালোচনা হয়, এই বিষয়গুলোর সাথে মানে এতক্ষণ আপনাদেরকে যেই বক্তব্যগুলো দেখিয়েছি এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।